আসসালামু আলাইকুম। আছি ডিউটিতে, আজকে বছরের প্রথম দিন ডিউটিতে আছি। এই যে দাম্মাম হায়ের সাথে লোগোটা আমরা বানাইতেছি, আমাদের কোম্পানির কাজ। ডিউটি থাকা অবস্থায় এখন ব্রেক টাইম, একটু বের হইছি কর্নিশের উদ্দেশ্যে। তো কর্নিশ পাশেই, তাই ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। তো বাকিটা আগে গিয়ে দেখাইতেছি। অনেক সুন্দর পরিবেশে, পার্কের মতোই। মূলত এটা একটা পার্কই, তবে আমার তেমন আসা হয় না। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর করে বিভিন্ন খেলনা লাগানো আছে, যেখানেতে বাচ্চাদের খেলা করার জায়গা। তা আমি আসি না মূলত। আজকে সহপাঠী বন্ধু বান্ধবরা বলতেছে চলো একটু কর্নিশ থেকে আসি, তাই আসা আর কি। যাই হোক, দেখি। গ্রামীণ পরিবেশ, গাছের সুসা শব্দ, বাতাসের, অনেক ভালো লাগার মতো একটি জায়গা। তবে আমি জানি না গতকালকে এখানে কি কোনো আয়োজন হয়েছিল কি না নতুন বছর উপলক্ষে। আজকে তো বছরের প্রথম দিন। তবে মূলত এখানে সৌদি আরবে যে যে বড় বড় অনুষ্ঠানগুলো হয়, সরকারিভাবে যে যে ছুটিগুলো থাকে, প্রত্যেকটা ছুটিতে এখানে অনুষ্ঠান হয়। কত সুন্দর একটা আর্ট, প্রত্যেকটা পিলারেই আর্ট করা। কোনোটা পুরানা আমলের নৌকা, কোনোটা ফুল। তবে এক একটা নৌকা এক এক রকমের আর্ট করা। যাই হোক, এখানে একটা বোর্ড আছে, এটা কাঠের বোর্ড, অনেক পুরানা মডেলের কাঠের বোর্ড। হ্যাঁ, এখানে কাজ চলতেছে কর্নিশের বিভিন্ন ভিউর জন্য, যার জন্য কর্নিশ কিছুটা জায়গায় বন্ধ করা। যাই হোক, তারপর আমরা যাইতেছি একটু।
তবে এরিয়াটা বড় তো, তাই সুন্দর ভিউটা দেখা যায় না, চোখে পড়ে না। যখন আমরা লোকেশনে যাই বা গুগলে সার্চ করি উপরে এই ম্যাপে, তখন দেখা গেছে যে অনেক সুন্দর দেখায় এই ভিউগুলো।